বিসমিল্লাহির রহমানির রহিম। নিউ বাংলা মোটর ক্যারাম টুর্নামেন্ট দু হাজার পঁচিশের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। সুধী দর্শক মণ্ডলী, শুরুতেই ডেকে নেব কুষ্টিয়া জেলার কিংবদন্তি খেলোয়াড় এস কে সুজনকে। এখন ডেকে নেব চুয়াডাঙ্গা জেলার বিগ হিটার নামে খ্যাত জাহিদুল ইসলাম জনিকে। সুধী দর্শক মণ্ডলী, যার সৌজন্যে আমরা এত সুন্দর একটি টুর্নামেন্ট দেখতে পাচ্ছি, কে কে কাদির খান, আমেরিকা নিউ ইয়র্ক প্রবাসী, সিলেট বিয়ানীবাজারের কৃতি সন্তান, অত্যন্ত বড় মনের মানুষ এই কে কে কাদির খান। প্রথম ম্যাচে দেখেছিলাম হাড্ডাহাড্ডি লড়াই, শেষে কিন্তু এস কে সুজন শেষ হাসি এসেছিল। আজকে কি চুয়াডাঙ্গা জেলা সেই পাল্টা জবাব কুষ্টিয়া জেলার উপর ফেলতে পারবে, নাকি দুই শূন্যতে স্বপ্নের ফাইনাল শিরোপা কুষ্টিয়া জেলার ঘরে উঠবে, সেটাই কিন্তু দেখবার বিষয়। এখন আমি অনুরোধ করছি SD media র পরিচালককে কিছু বলে ম্যাচ শুরু করার জন্য।
ধন্যবাদ আব্দুল মালেক সাহেব। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে আমরা একটি ম্যাচ কিন্তু শেষ করেছি, আর আজকে আমাদের দ্বিতীয় ম্যাচ। অলরেডি কুষ্টিয়া জেলা এস কে সুজন কিন্তু এক শূন্যতে আগিয়ে গিয়েছে। আর আজকে কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট ম্যাচ চুয়াডাঙ্গা জেলা জাহিদুল ইসলাম জনের জন্য। আপনারা অনেকে কিন্তু কমেন্ট করেছিলেন এস কে সুজন জয়লাভ করবে, আর চুয়াডাঙ্গা জেলা জাহিদুল ইসলাম জনিকে কমেন্ট করেছিলেন, তারা কিন্তু অনেকটা আপসেট আছেন। তা আজকে কিন্তু কুষ্টিয়া জেলার পাল্টা জবাব দেওয়ার পালা চুয়াডাঙ্গা জেলার। তা দেখা যাক আজকের এই ম্যাচে জাহিদুল ইসলাম জনি সমতায় ফিরতে পারে কিনা। তা প্রিয় ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ জানাবো আপনাদের মূল্যবান কমেন্ট আমাদেরকে করার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এবং যে ম্যাচটি দেখতে পাচ্ছি, আমেরিকা প্রবাসী কে কে কাদির খান, উনি অত্যন্ত বড় একজন মনের মানুষ। আসলে সে যদি আমাদের এই টুর্নামেন্টটি স্পন্সরটা না করতো, আমরা কখনোই কিন্তু করতে পারতাম না এত বড় টুর্নামেন্ট। এই জন্য আমাদের SD media র পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই কে কে কাদির খানকে, যে আমাদের দ্বিতীয়বারের জন্য আমাদের SD media স্পন্সর করার জন্য। এবং বাংলাদেশ এবং আমাদের সমস্ত প্রবাসী ভাই বোনেদের ধন্যবাদ জানিয়ে আমি সরাসরি চলে যাচ্ছি ধারাভাষ্যকার আব্দুল মালেকের কাছে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ SD media র পরিচালক আব্দুল সামাদ সানিকে। সুধী দর্শক মণ্ডলী, এক শূন্যতে যখন কুষ্টিয়া জেলা এগিয়ে, তখন আমি টসটি করার জন্য অনুরোধ করছি চুয়াডাঙ্গা জেলার বিগ হিটার জাহিদুল ইসলাম জনিকে। সুবিধা করতে পারেননি।
ডিসকোয়ালিফাইড, দরকার ছিল না তার এত জোরে মারা, কারণ ছোট্ট করে মারলেই কিন্তু টসে জয়লাভ করতে পারতো। এখনো পর্যন্ত কিন্তু অপরাজিত চ্যাম্পিয়ন হবে যদি এই ম্যাচে জয়লাভ করে কুষ্টিয়া জেলা। এখনো কোনো ম্যাচ হারেননি। হিট চুয়াডাঙ্গা জেলার অনুকূলে। চমৎকার চমৎকার, জাহিদুল ইসলাম জনি জ্বলে উঠেছেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, প্রথম রাউন্ডে এসকে সুজন পরপর দুটি ম্যাচ কিন্তু জয়লাভ করতে সক্ষম হয়েছিল। নাহিদুল ইসলামের সাথে খেলেছিলেন এবং সেমিফাইনালে তার প্রতিপক্ষ ছিল মোহাম্মদ শাকিল পারভেজ। শাকিল পারভেজ কিন্তু দাঁড়াতেই পারেননি ওই এসকে সুজনের সাথে, এবং ফাইনালেও দেখেছি তিনি কিন্তু ভালো খেলেছিল জাহিদুল ইসলাম জনি, তারপরেও এক শূন্যতে এগিয়ে, অর্থাৎ এই ম্যাচে জয়লাভ করলে অপরাজিত চ্যাম্পিয়ন দু হাজার পঁচিশ আমরা দেখতে পারবো। আমরা ক্রিকেট মঞ্চে অস্ট্রেলিয়াকে দেখেছি অপরাজিত চ্যাম্পিয়ন হতে, আজকে ক্যারাম বোর্ডের মঞ্চকে দেখবো অপরাজিত চ্যাম্পিয়ন নাকি একে একে সমতায় ফিরে। জাহিদুল ইসলাম জনি কিন্তু ব্যর্থ হলো, ভালো সুযোগ ছিল। আর যার সৌজন্যে আমরা এত খরচা করে এই টুর্নামেন্টে আয়োজন করতে পেরেছি, তার কথা না বললেই নয়। বারবার মনে পড়ে যায় কে কে কাদির খান, আমেরিকা প্রবাসী, আমাদের বাংলাদেশের সিলেট বিভাগের বিয়ানীবাজার কৃতি সন্তান, অত্যন্ত বড় মনের মানুষ। আসলে টাকা মানুষ অত্যন্ত মূল্যায়ন করে থাকে, আসলে টাকাই কিন্তু মেন বিষয় নয়, মানুষ মানুষের জন্য, ম্যান is for man, মানুষ মানুষের জন্য, এটাই কিন্তু মূল বিষয়। যাই হোক, স্ট্রাইক জাহিদুল ইসলাম জনির অনুকূলে। সুপ্রিয় দর্শক মন্ডলী, মনে পড়ে যায় কবি নজরুলের সেই বিখ্যাত উক্তিটি যে এমন জীবন তুমি করিও গঠন, মরিয়া হাসিবে তুমি কাঁদিবে ভুবন। সুপ্রিয় দর্শক মন্ডলী, অনেক ট্র্যাজেডি ঘটে গেল কিছুদিন আগে বাংলাদেশের বুকে। আমরা হারিয়েছি অনেক কচি কচি বাচ্চাদের হারিয়ে ফেলেছি, অনেক মা বোনদের হারিয়েছি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা তো জানেন, আসলে সে কথা বলতেও কষ্ট লাগে। মহিষী নারী মোসাম্মদ মেহরিন চৌধুরী, তিনি তার জীবনের মায়া ত্যাগ করে বিশটি জীবন তিনি বাঁচিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে একটি মানুষকে বাঁচালো সে যেন পুরো মানুষের মানুষকে, পৃথিবীর মানুষকে বাঁচালো, আর যে একটি মানুষকে হত্যা করলো সে যেন পুরো বিশ্বের মানুষকে হত্যা করলো। এই আল্লাহ যেন এই ওসিলায় আমার এই মহিষী নারী মেহরিন চৌধুরীকে জান্নাত নসিব করে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসলে এটাই কিন্তু আত্মত্যাগ। যাই হোক, বলতে না বলতেই কিন্তু আক্রমণে চুয়াডাঙ্গা জেলা।
তিনি কিন্তু পারেননি, দরকার ছিল এই ফিনিশটি করা। এই জন্যই যে উদাহরণটি আমি দিয়েছিলাম যে হয়তো মরিয়া তিনি হাসবেন, আমরা আশাবাদী, এবং তার জন্য কিন্তু পুরো বিশ্ব কাঁদছে। এটাই কিন্তু আমাদের জীবন গ্রহণ করা উচিত। অনেকটা মিস আমরা দেখতে পাচ্ছি ফাইনালের দ্বিতীয় গেমে। এস কে সুজন আর মাত্র দুইটি গুটি বাকি, শেষ গুটি দিতে পারলে মহামূল্যবান একটি পয়েন্ট এবং ফিনিশ। চমৎকার, কুষ্টিয়া জেলা আরো একটি পয়েন্ট, অপরাজিত চ্যাম্পিয়ন হওয়ার সুযোগ। সুপ্রিয় দর্শক মন্ডলী, এস কে সুজন তার শুরু থেকেই টুর্নামেন্টে কিন্তু দুরন্ত পারফরমেন্স, তিনি কোনো ম্যাচে খারাপ খেলেননি, প্রত্যেকটা ম্যাচ তার ম্যাচ ছিল দেখার মতো। আর কোনো খেলোয়াড় কিন্তু এত টানা পারফর্ম করতে পারেননি। আমি যদি জাহিদুল ইসলাম জনির কথা বলি, তিনি শুরু থেকে দুরন্ত খেলেছিল, কিন্তু ফাইনাল খেলায় সেই খেলা তিনি খেলতে পারেননি। কিন্তু এস কে সুজনের ক্ষেত্রে আমি দেখিনি তাকে হতাশ হতে। যাই হোক, কুষ্টিয়া জেলা আক্রমণে চমৎকার চমৎকার। সুপ্রিয় দর্শক মন্ডলী, এই যখন খেলার অবস্থা তখন এসডি মিডিয়ার পরিচালকের কাছে যেতে চাই। আজকে কে কে কাদের খানের উদ্দেশ্যে, কামরুল ভাইয়ের উদ্দেশ্যে, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ আব্দুল মালেক সাহেব। সর্বপ্রথমেই কামরুল ভাইয়ের কথা যদি বলতে হয়, আমাদের এই টুর্নামেন্টটি কিন্তু জনপ্রিয় করে তুলেছে নতুন বোর্ডটি দিয়ে কামরুল ভাই আমেরিকা প্রবাসী, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং যার জন্যেই কিন্তু আমরা এত বড় একটি টুর্নামেন্ট আয়োজন করতে পেরেছি। আমেরিকা প্রবাসী কে কে কাদির খানকে আমাদের এসডি মিডিয়ার তিন লক্ষ চৌত্রিশ হাজার প্লাস সাবস্ক্রাইবার এই ছোট্ট পরিবারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর প্রিয় ভিউয়ার্স, যারা এই মুহূর্তে আপনারা ভিডিওটি দেখছেন, আপনারা কিন্তু অনেকে আমাদের প্রথম ভিডিওটি দেখেননি। তা আপনারা যারা ভিডিও, আমাদের অনেক ভিডিও কিন্তু হয়েছে এই টুর্নামেন্টের প্রথম সিরিজ থেকে আপনার ম্যাচগুলো দেখে আসতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও পেজ থেকে ভিডিওটি দেখছেন, অসংখ্য ধন্যবাদ জানাই। তা প্রিয় ভিউয়ার্স, আপনারা ফেসবুক পেজতে এসে আমাদের অবশ্যই SD media ইউটিউব চ্যানেলে ঢোকার অনুরোধ করছি। আর আমাদের আরও একটি চ্যানেল আছে SD media টু, নতুন চ্যানেল, ওইটা ওইটা অবশ্যই আপনারা একটু সাপোর্ট করবেন, যেমনটা আপনারা এসডি মিডিয়াটা আগিয়ে নিয়েছেন। তা প্রিয় ভিউয়ার্স, কোনো কারণবশত যদি একটি চ্যানেল নষ্ট হয়, তার জন্যই কিন্তু আমরা SD media টু নতুন চ্যানেলটি ক্রিয়েট করেছি। তো প্রিয় ভিউয়ার্স, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এখন সরাসরি চলে যাচ্ছি ধারাভাষ্যকার আব্দুল মালেকের কাছে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ এসডি মিডিয়ার পরিচালককে। আমি যদি এই হিটটি বিশ্লেষণ করি তাহলে চুয়াডাঙ্গা জেলা নিজের পায়ে কুড়াল মেরেছেন। আমি দেখেছিলাম দু তিনটে গুলি ধরা ছিল, এক মানে কিন্তু সব কয়টি ধরা ছড়িয়ে দিয়েছেন। এটাই সুযোগ কুষ্টিয়া জেলার জন্য। সুপ্রিয় দর্শক মন্ডলী, আর তিনটি গুটি বাকি, দেখা যাক কোন কারিশমা খাটান ওই কুষ্টিয়া জেলা। আর মাত্র দুইটি গুটি দিতে পারলেই কিন্তু দারুণ একটি পয়েন্ট পেয়ে যাবেন। দারুণ খেলেছিল, ভাগ্য কিন্তু সহায়ক হলো না। স্ট্রাইক চুয়াডাঙ্গা জেলার অনুকূলে। আর মাত্র দুইটি গুটি কিন্তু বাকি। Excellent shot, excellent shot Zahidul Islam জনির বিপজ্জনক কাটছে না, নিজের ভাগ্য সহায়ক হচ্ছে না। এক্সেলেন্ট short, এক্সেলেন্ট short এবং ফিনিশ। চমৎকার খেলার ফলাফল চুয়াডাঙ্গা জেলা এক, কুষ্টিয়া জেলা এক।
আমরা এখন সাইলেন্ট করে রাখো, ঠিক আছে? ফ্লাইট মোড করে রাখো, তাহলে ডিস্টার্ব হবে না, ঠিক আছে?
ঠিক আছে। শুভ দর্শক মন্ডলী, দারুণ খেলছে চুয়াডাঙ্গা জেলা, কিন্তু তার সেই সেমিফাইনালের মতো খেলার জন্য ফিরে এসেছে। চমৎকার হিট করেছিল, কিন্তু ভাগ্য সহায়ক হলো না। কোন জেলা নেবে SD media শিরোপা দু হাজার পঁচিশ? সুপ্রিয় দর্শক, আপনারা যারা কমেন্ট করেছিলেন, এসকে সুজনের কমেন্ট যারা করেছিলেন, তারা কিন্তু অনেকটা এগিয়ে আছে, কারণ এক শূন্যতে এগিয়ে কিন্তু কুষ্টিয়া জেলা। আমার মনে হয় অত সহজ হবে না এই গেমটি। রেড কাভার চুয়াডাঙ্গা জেলা কিন্তু জ্বলে উঠছেন কোনো অন্যায়।
যে মিসটি করেছিল কুষ্টিয়া জেলা, একেবারে ইজি সুযোগ বলতে হবে। আসলে এই মিসগুলো কিন্তু একেবারে বেমানান, কারণ একটা ভালো কিছু জয়লাভ করতে হলে এই মিসগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। কারণ আপনি দু হাজার পঁচিশ সালের এসডি মিডিয়ার চ্যাম্পিয়ন হবেন, আর এরকম মিস করে কিন্তু আশা করা যায় না। এই জন্য একেবারে ফ্রেশ খেলতে হবে। যেটি বলছিলাম, মুখের কথা মুখেই রয়ে গেল, সেই মিসটি কিন্তু দেখতে পেলাম। এত বড় মাপের প্লেয়ারদের কাছ থেকে দর্শক কিন্তু এ ধরনের মিস প্রত্যাশা করে না, এগুলো খেয়াল রাখতে হবে। এসকে সুজন চমৎকার মেরেছিল, ভাগ্য সহায়ক হলো না। তার উদ্দেশ্য কিন্তু সফল হয়েছিল, কিন্তু ওভারটা কিন্তু সাকসেস হয়নি। যাই হোক, ভালো চেষ্টা। চারটি গুটি কিন্তু বাকি, কঠিন মোকাবেলা করতে হবে। জাহিদুল ইসলাম জনির ভালো সুযোগ চলে এসেছে পাল্টা জবাব দেওয়ার। অপরাজিত চ্যাম্পিয়ন কি হবে? চমৎকার শেষ গুটি এবং ফিনিশ নয় আর একে দশ, চুয়াডাঙ্গা জেলা দশ, কুষ্টিয়া জেলা এক। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা দেখতে পাচ্ছি এসকে সুজন যেভাবে পারফর্ম করেছিল সেমিফাইনালে প্রথম রাউন্ডে, ফাইনালের প্রথম গেম, দ্বিতীয় গেমে কিন্তু তার প্রমাণ তিনি দিতে পারছেন না। কুষ্টিয়া জেলাকে হতাশ করছে। অন্যদিকে চুয়াডাঙ্গা জেলা কিছুটা খারাপ খেললেও কিন্তু দ্বিতীয় গেমে জ্বলে উঠেছেন। খেলার ফলাফল চুয়াডাঙ্গা জেলা দশ এবং কুষ্টিয়া জেলা এক। খেলার যখন এই অবস্থা, তখন এসডি মিডিয়ার পরিচালককে আজকের খেলার উদ্দেশ্যে কিছু বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ আব্দুল মালেক সাহেব। প্রিয় ভিউয়ার্স, যারা আমাদের এই মুহূর্তে প্রিমিয়ারটি দেখছেন অসংখ্য ধন্যবাদ জানাই। তা আজকের ম্যাচটি কিন্তু দারুণ ইম্পর্টেন্ট, বিশেষ করে চুয়াডাঙ্গা জেলার জন্য। জাহিদুল ইসলাম জনি যেহেতু এক শূন্যতে কিন্তু পিছিয়ে আছে আর অনেকটা আগিয়ে আছে এস কে সুজন কুষ্টিয়া জেলা। তা আপনারা যারা কমেন্ট করেছেন অসংখ্য ধন্যবাদ জানাই। আর এখনো আপনারা কমেন্ট করতে পারেন যে এই টুর্নামেন্টের এই ফাইনাল সিরিজে কে হবে টুর্নামেন্ট চ্যাম্পিয়ন। তো প্রিয় ভিউয়ার্স, দেখতে থাকুন আজকের ম্যাচ। আর অবশ্যই ভিডিওটি একটি ভালো লাগলে সবাই শেয়ার করবেন এবং একটি লাইক দিয়ে আমাদের অনুপ্রাণিত করবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ এসডি মিডিয়ার পরিচালক আব্দুল সামাদ সানিকে। সুধী দর্শক মন্ডলী, চুয়াডাঙ্গা জেলা যেহেতু রেডি নিয়ে ফেলেছেন, এই হিট পয়েন্ট যদি পেয়ে যায় আমার মনে হয় একে একে সমতায় আমার মনে হয় একে একে সমতায় ফেরার ভালো সুযোগ পেয়ে যাবেন ওই চুয়াডাঙ্গা জেলা। তিনি কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র নয়। আর এসকে সুজন যেভাবে পারফর্ম করছে, বলতে না বলতেই যেন নেমে গেল। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসলে ক্যারাম বোর্ড খেলা বলেন, ফুটবল খেলা বলেন, ক্রিকেট বলেন, আসলে কোন খেলায় যে কোন প্লেয়ার ভালো এটা কিন্তু বলা মুশকিল। ভালোই ভালোই যখন লড়ে। খুব সুন্দর শট ছিল, ভাগ্য কিন্তু সহায়ক হলো না। জাহিদ ইসলাম জনের ভালো সুযোগ, এই হিটে পয়েন্ট নিতে পারলে দর্শক দেখবে স্বপ্নের ফাইনাল। ছোট্ট মিস, আর এটি ছোট মিস নয়, এটি বড় মিস বলবো এখানে, কারণ রেডি নিয়েছিল চুয়াডাঙ্গা জেলা। আর দুইটি গুটি কিন্তু বাকি। এক্সেলেন্ট short, এক্সেলেন্ট short, শেষ গুটি চমৎকার। সুপ্রিয় দর্শক মন্ডলী, ওভারও কিন্তু গুলিটা যেত। আসলে এ ধরনের রিস্কটা আমার মনে হয় ওভার খেললে পয়েন্ট পাওয়ার সুযোগটা বেশি ছিল। দেখা যাক, ভালো সুযোগ পেয়ে গেল ওখানে চুয়াডাঙ্গা জেলা, ছয়টি পয়েন্ট পাবেন যদি ক্লিয়ার খেলতে পারেন। আরেকটি গুটি কিন্তু বাকি এবং ফিনিশ দশ আর ছয় ষোলো। খেলার ফলাফল চুয়াডাঙ্গা জেলা ষোলো, এসকে সুজন এক। সুপ্রিয় দর্শক মন্ডলী, একে একে সমতায় ফিরতে হলে এই হিটটি ভালো করতে হবে চুয়াডাঙ্গা জেলাকে, না হলে কিন্তু ক্যারাম বোর্ড খেলায় সুযোগ পেলেই কিন্তু সদ্ব্যবহার করতে হবে। হিট চুয়াডাঙ্গা জেলার অনুকূলে।
চমৎকার, পরিশেষে সুন্দর হিট করেছে। একে একে সমতার ফেরার বিশাল সুযোগ চুয়াডাঙ্গা জেলার জন্য। আমার মনে হয় দর্শকও চাইছেন যে একে একে সমতাই হোক, তাহলে সেই স্বপ্নের ফাইনালের ফাইনাল কিন্তু আমরা দেখতে পারবো। আমার মনে হয় ঠান্ডা মাথায় খেলতে পারলে চুয়াডাঙ্গা জেলা একে একে সমতায় ফিরবে। খুব ভালো সুযোগ, রেড কভার, আর কিছুগুলি খেলতে পারলেই কিন্তু খুব একটা কঠিন নয়। আর জাহিদুল ইসলাম জনি সেই দক্ষতার পরিচয় দিতে পারবেন কি, যেভাবে সেমিফাইনালে খেলেছিল। আর চারটি গুটি বাকি। অনেকটা কুষ্টিয়া জেলা খুশি হতে পারবেন না আমার মনে হয়। এখানে চুয়াডাঙ্গা জেলার দর্শকরা কিন্তু উচ্ছ্বাসিত, আর মাত্র তিনটি গুটি দিতে পারলেই ফাইনালের ফাইনাল দেখতে পারবো। কে কে কাদের খানও খুব খুশি হবেন এই পারফরমেন্স দেখে। আর মাত্র দুইটি গুটি, শেষ গুটি দিতে পারলেই কিন্তু একে একে লড়াই এবং ফিনিশ। চমৎকার, পরিশেষে চোদ্দ নিয়ে গেম জয়লাভ করতে সক্ষম হলো চুয়াডাঙ্গা জেলা। ধন্যবাদ জাহিদুল ইসলাম জনিকে, ধন্যবাদ এস কে সুজনকে। এখন অনুরোধ করছি SD media র পরিচালককে সর্বশেষ কথা বলে ম্যাচ শেষ করার জন্য।
ধন্যবাদ আব্দুল মালেক সাহেব। প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু চুয়াডাঙ্গা জেলার যারা সাপোর্ট করেছিল অনেকটা কিন্তু আজকে খুশি হয়েছেন, যেহেতু একে একে সমতায় কিন্তু ফিরিয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, এবারটাই কিন্তু সব থেকে বড় লড়াই, যেটা আমাদের এই টুর্নামেন্টের ফাইনালের ফাইনাল ম্যাচটি। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ম্যাচটি কিন্তু সুজন সেভাবে পারফরমেন্স করতে পারেনি। আমরা গত ম্যাচগুলো দেখেছিলাম দারুণ পারফরমেন্স করেছে, আজকে পাল্টা জবাব কিন্তু ভালোভাবে দিয়ে দিয়েছে চুয়াডাঙ্গা জেলা। তো প্রিয় ভিউয়ার্স, আজকের খেলাটি কেমন হয়েছে অবশ্যই আমাদেরকে জানাতে পারেন যে আমরা ফাইনাল ম্যাচটি এক ম্যাচেই করলেই পারতাম, আসলে আমরা ফাইনাল ম্যাচটি কেন একটা সিরিজ করলাম। তা প্রিয় ভিউয়ার্স, যেহেতু এই টুর্নামেন্টটা আমাদের কিন্তু সম্পূর্ণ সিরিজ হতে হতে আসছে, আসলে তার জন্যই আমরা ডিসিশন নিয়েছিলাম যে এই ফাইনাল ম্যাচটি কিন্তু একটি সিরিজ হবে। তো প্রিয় ভিউয়ার্স, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং অসংখ্য ধন্যবাদ জানাবো আমেরিকা প্রবাসী কে কে কাদের খানকে যে আমাদের সুন্দরভাবে একটি টুর্নামেন্ট দেওয়ার জন্য। তিনি অত্যন্ত বড় একজন মনের মানুষ। তো প্রিয় ভিউয়ার্স, আমি মোহাম্মদ আব্দুল সামাদ সানি আজকের এই ম্যাচ থেকে বিদায় নিচ্ছি। আমাদের ফাইনাল ম্যাচটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।